হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে গোপুসোনারা এখন ঘুমাচ্ছে, তো এখন বাজে বৈকেল 5টা। তো এবার ঘুম থেকে উঠে ওরা রেডি হয়ে যাবে আজকে মামার বাড়ি। তো এই যে এখানে জামাগুলো রাখা আছে, কারণ দুপুরে অনেক বেশি গরম ছিল, তো সে কারণে জামাগুলো খুলে দিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, যখন ওরা মামার বাড়ি থেকে ঘুরে চলে এসছে। তবে মামার বাড়ি গেছিলো, সেই ভিডিওটা আর করা হয়নি। আর সন্ধ্যাবেলা আসার পর এখানে মাদুর একটা বিছিয়ে দিয়েছি, তো তার উপরে কিন্তু সবাই মিলে আমরা বসে আছি এবং ওদেরকেও বসে দিয়েছি। আর ওদের সবাইকে খালি গায়ে করে দিয়েছি, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, বেশ ভালোই লাগছে। আসলে গরম ভীষণ ছিল আজকে, তো সেই কারণে। আর গলি যেহেতু এই প্যান্টটাই পরেছিল, তো ও শুধু গেঞ্জিটা খুলে দিয়েছি, তো সবারই জামাই খুলে দিয়েছি। তো এখন কিছুক্ষণ বসবো, তারপরে রাতের খাবারটা খাবো। আর এই হচ্ছে রাত্রে আজকে ভোগ। তো দুপুরবেলার যে রান্না করেছিলাম সেটাই কিছুটা বেঁচে ছিল, তো আমি আজকে অনেকটাই বেশি চাল নিয়ে নিয়েছিলাম, তো সেই কারণে এখন ভাত দিয়ে দিলাম, আর রাতে রান্না কিছু করিনি। তো বটবটি কড়াইয়ের তরকারি আলু দিয়ে আর ভাত। তো ওদের খাওয়া হয়ে গেছে, এদিকে আমাদের বিছানাও করা হয়ে গেছে, আর আমার গোপুসোনাদের বিছানা করে এক এক করে ঘুম পাড়াবো। আর এই যে গলি এখন ঘুমাচ্ছে, তো গলিকে একটুখানি চাপড়ে চাপড়ে ঘুম পাড়াচ্ছি, কারণ দুষ্টুমি প্রচুর করে। আর ও না অতি সহজে ঘুমোতে চায় না একদমই, মানে ও হচ্ছে জেগে থাকবে অনেকক্ষণ, ও অনেক মানে সবার সঙ্গে একটু নিয়ে ইয়ার্কি ঠাট্টা করবে, আর তো সে কারণে ও ঘুমাতে খুব একটা চায় না। আর যদি ওর দাদা চলে আসে তাহলে তো আরও না, কারণ দুজন মিলে দুষ্টুমি একটু বেশিই করবে, মানে একজন থাকলে ওর কী বলুন তো সুযোগটা একটু বেশি হয়। তো সে কারণে ওকেই আগে আমি ধরে ঘুম পাড়াই, তারপরে সবাইকে ঘুম পাড়াই। তো এই যে এখন আমি ওকে শুইয়ে দেবো। আসলে মশারিটা অনেকক্ষণ আগেই আমি ওরটা ঠিক করে রেখেছি, তো এবার গোপুসোনাদের বিছানাটা করব, তারপরে ওদেরকে ঘুম পাড়াবো। তো গলিকে ঘুম পাড়িয়ে একদম মশারি টশারি লাগিয়ে দিলাম, কারণ নাহলে মশা ঢুকে যাবে। আর মশা যেমন তেমন পোকাও হয়েছে ঘরেতে, মানে ওপর থেকে না আর কি ছোটো ছোটো পোকা পড়ে, তো সেগুলোও আর কি গায়ে উঠবে, তো সে কারণেই আর কি মশারিটা খাটানো। আর মশারিগুলো না কাচতেও হয়ে গেছে, কারণ যেহেতু মাটির ঘর, তো মাটির ঘরে ধুলোটা একটু পড়ে, তো সে কারণে মশারিগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। মশারি কেন, খুব যে কোনো জিনিসই খুব তাড়াতাড়ি মানে একদম নোংরা হয়ে যায়, তো সে কারণে মশারিগুলো কাচবো। কিন্তু এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তারপর ওয়েদারের রোদটা খুব কম বেরোচ্ছে, তো সেই কারণে আর কি কাচিনি এখন। তো আজকে নিচের যে টেবিলে কম্বলটা পাতা ছিল সেটা ধুয়ে দিয়েছি, মানে কেচে দিয়েছি, তো ওই জন্য একটা কাপড় পা মানে পেতে তারপর ওদেরকে বসিয়েছিলাম। তো এই যে এক এক করে একটু আদর করে নিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আজকে এখন বেজে গেছে তোমার 9:30। তো আজকে অনেকটা লেট হয়ে গেল, কারণ অন্য অন্য দিন 8:30-র মধ্যে কিন্তু ওরা ঘুমিয়ে পড়ে, 8:30 8:45। তবে আজকে 9:30 9:45-র মতন বাজতে যায়। তো এখন আমার খাওয়া হয়নি, ওদেরকে ঘুম পাড়িয়ে ওদের কাজ মিটিয়ে তারপরে আমি খাবো। আর এখানে এই যে পাখাটা আমি ঠিক করে সেট করে লাগিয়ে দিচ্ছি, কারণ রাত্রিরে এই দিক থেকে পাখাটা চললে, মানে ছোটো পাখাটা আর উপরে পাখাটা চললে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যায় আর অতটা গরম ওদের লাগে না। আর যেহেতু মশারি খাটতেছি আর গোপুসোনাদের এই দিকটা করে উপরে পাখার হাওয়াটা খুব একটা আসে না, তো গরম হয়। গলি হালকা হাওয়া পায় কিন্তু অতটাও পায় না। যেহেতু আমাদের বিছানার মানে একদম সামনাসামনি যে লাগানো আছে, তো সে কারণে পুরো বিছানাতে হাওয়াটা লাগে, তবে সাইডে হাওয়াটা খুব কম। তো সে কারণে এই টেবিল ফ্যানটা চালাতে হয়। তবে আজকে যেহেতু হালকা হালকা বৃষ্টি হয়েছে, তো আমি একদম আস্তে করে দিলাম টেবিল ফ্যানটা। একদম আস্তে বলতে 2 নম্বরে দিয়েছি। আর ওপরে পাখাটা একটু হালকা আস্তে চলছে, মানে ফুল স্পিড থাকে, তবে আজকে হালকা করে দিয়েছি। তো এতেই মোটামুটি কাজ হয়ে যাবে। আর যেহেতু মশারি খাটতেছি, রাত্রিরে ঠান্ডা লাগারও ভয় নেই, কারণ ঠান্ডা লাগলেও অতটা ঠান্ডা লাগবে না যেহেতু মশারি আছে। আর যদি অতিরিক্তই ঠান্ডা লাগে তখন পাখাটাকে আমাকে অফ করতে হবে। আর এই যে ঘুমিয়ে পড়েছে একদম। তো চলুন এবার আমি খাওয়া দাওয়া করবো, তারপরে আমি আবার ঘুমাবো। তো এদিকে মায়েরও খাওয়া হয়ে গেছে, মাকে বিছানাতে তুলে দিয়েছি। তো মানে নাতনি, এই নাতি আর ঠাকুমাদের খাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি আছি। তারপরে আমি খেয়ে দিয়ে এবার ঘুমোবো। তো এই যে ওদেরকে একবার দেখিয়ে দিলাম ভালোভাবে। আর এই যে গলির পাটা দেখা যাচ্ছে, আর এখানে মায়ের শোয়ার জন্য রেডি। তো তারপরে এবার আমরা।